ফাইনালি আমরা পেয়ে গেছি হোটেল রিভা, তো যেটা সমুদ্র মেন মার্কেট থেকে মাত্র হাঁটা পথে সাত মিনিট। তো হোটেলটা তোমরা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর। জাস্ট এটা নতুন একটা হোটেল, ওরা বলল মাত্র চার মাস হয়েছে হোটেলটা হয়েছে। একটা ওপেন এনভায়রনমেন্টে এখানে একটা সুইমিং পুল আছে। আর সবথেকে বড় কথা, যেহেতু বিল্ডিংয়ের ছায়াটা সুইমিং পুলের উপর সম্পূর্ণ পড়েছে, তাই মোটামুটি ভর দুপুরবেলাতেও আমরা যখন নেমেছিলাম সুইমিং পুলের জল যেরকম ঠান্ডা থাকার সেরকমই ছিল। তো যাই হোক, চলো তারপরে হোটেলে এন্টার করি আমরা, তোমাদেরকে তারপরে শেয়ার করছি। সামনেই রিসেপশন আর অত্যাধিক সুন্দর একটা ডেকোরেশন রয়েছে। উপরের ঝাড়বাতিটা তো দেখে জাস্ট ফাটাফাটি লাগছিল। যাই হোক, আজকের রুম রেন্ট ছিল ওদের পঁচিশশো টাকা, কিন্তু যেহেতু আমরা বিকালে গিয়েছিলাম তো সেই জন্য ওরা দু হাজার টাকায় নেগোশিয়েট করেছে, তার কমে আমরা করতে পারিনি। আরেকটা কথা তোমরা তো সবাই জানো যে যে কোনো মানে হোটেল যদি বুকিং করা না থাকে, দীঘার বাস স্ট্যান্ড বা স্টেশন থেকে যদি তোমরা টোটোওয়ালার মাধ্যমে যাও, টোটো করেই তোমাদের যেতে হবে, তো সেক্ষেত্রে ওদের একটা কমিশন থাকে, কিছু করার থাকে না। আর যদি তোমাদের হোটেল বুকিং থাকে তাহলে ওরা টোটো ভাড়া সেখানে কুড়ি টাকার জায়গায় একশো থেকে দেড়শো টাকা চেয়ে বসে। যাই হোক, তো আমাদের সিক্সথ ফ্লোরে রুম ছিল। দাম অনুপাতে রুমটা ভালোই লাগছিল, কিন্তু সি ফেসিং ছিল না, দু হাজার টাকায় সি ফেসিং ছিল না, তো এটা আমার একটু কেমনই একটা লাগছিলো। যাই হোক, তো অন্যান্য সি ফেসিং যে হোটেলগুলোতেও আমরা জিজ্ঞাসা করেছিলাম সেখানে পঁয়ত্রিশশো সাঁইত্রিশশো এরকম রেট চেয়েছিলো, কারণ এটা একটা পিক সিজনের টাইম। তো এন্টারটেনমেন্টের জন্য একটা টিভি, ড্রেসিং টেবিল, ওয়ারড্রপ আর বিগ সাইজ, মানে মোটামুটি তোমার তিনজন শোয়ার মতন ভালো মতন একটা বড় খাটও রয়েছে, দুটো জলের বোতলও ছিল। আর এই বক্সটা কী পারপাসে দিয়েছে আমি সত্যিই জানি না। ঘরের যেটা সবথেকে প্রয়োজনীয় জায়গা সেটা ওয়াশরুম, সেটাও চলো একবার ঘুরিয়ে দেখাই। ওয়াশরুমে একটা ঢুকতেই একটা পেস্ট, তারপর ব্রাশ, আয়না, বেসিন যেরকম নর্মালি থাকে, গিজার, শাওয়ার আর জামা কাপড় রাখার জন্য একটা খুব সুন্দর শক্তপোক্ত একটা হ্যাঙ্গারও ছিল। যাই হোক, একটা ঘরের এক সাইডে একটা সোফা, টি টেবিল, একটা নর্মালি ছোট চেয়ার দিয়েছিল ওরা। এই যে ঘরের দ্বিতীয় প্রয়োজনীয় একটা খুব সুন্দর জায়গা, সেটা হচ্ছে ব্যালকনি। ব্যালকনি শুধু দাঁড়ানো বা হাওয়া খাওয়ার জন্য নিশ্চয়ই নয়, সেটা আমার কাছে যদিও নয়। জামা কাপড় মেলা থেকে শুরু করে সব কিছুই ব্যালকনিতে আমাদের সব কিছু এঁটে গেছিলো, কোনো প্রবলেম হয়নি। আর রোদ হাওয়ার তো কোনো অভাবই ছিল না। যাক, এখান থেকে পুরো জায়গাটা ভীষণ সুন্দর, মানে ভিউটা খুব ভালো লাগছিল।
এক্ষুনি জাস্ট বেরোলাম আমরা, মোটামুটি ছটা, তোমাদের সরি ভুল বললাম, সাতটা বাজতে পাঁচের দিকে আমরা চেক ইন করেছি। এই হোটেলটা তোমাদের সাথে শেয়ার করবো, সেটা হোটেল রিভাতে। আর এখন বাজে হচ্ছে সাতটা কুড়ি। তো এখনই আমরা বেরোলাম ঘুরতে, একদম টাইম ওয়েস্ট করিনি, যা পোশাক পরে এসেছিলাম সেটা পরেই বেরিয়ে গেলাম। জাস্ট চোখ মুখ ধুয়ে একটু ফ্রেশ হয়ে নিয়ে চুল বেঁধে বেরিয়ে গেলাম। এরপর কি করছি না করছি সে সব কিছু তোমাদের সাথে শেয়ার করছি।
তোমরা হয়তো আমার ভিডিও দেখে বুঝতেই পারছো, মানে ফার্স্ট টাইম যেহেতু ক্যামেরার সামনে সেভাবে কথা বলছি, তাই মাঝে মাঝে একটু আনকমফোর্টেবল লাগছিলো, হয়তো কিছু দুটো চারটে কথা ভুলও বলে ফেলেছি, মানে কোনো ইনফরমেশান ভুল দিইনি, বাট কথার একটা ভুল ধরন হয়তো হয়েছে, যাক তার জন্য সরি। আর এই যে প্রপার্টিটা তোমরা দেখছো, মানে ভীষণ সুন্দর একটা প্রপার্টি ছিল, প্রত্যেকটা হোটেলই এখানে মানে টু থাউজেন্ড আপই ছিল, সেটা আমরা কথা বলছিলাম। আর তারপরে মেন মার্কেটের ভেতরে ঢুকলাম। এখানে আসার একটা সব থেকে মেন জায়গা, মেন কারণ বলতে পারো, সেটা হচ্ছে ঘোরা সমুদ্র দেখা তো ঠিকই আছে, মাছ ভাজা খাওয়া, তাই বলে কি মাছ ভাজা কোথাও বাড়িতে খেতে পায় না? পাই, কিন্তু সমুদ্র থেকে ধরা মাছের একটা আলাদাই ব্যাপার থাকে।
কি কি খেলাম সেটা আমি আমার চ্যানেলে শর্টস ভিডিওতে দেবো, তোমরা অতি অবশ্যই কিন্তু দেখে নেবে।
তারপর বাস্কিন বিয়ার রবিন্সে আমরা ঢুকলাম আইসক্রিম খেতে। এটা আমার প্রথম খাওয়া, আমি ভাবিনি এতটা সুন্দর খেতে হবে। দাম নিয়েছিল একশো বিয়াল্লিশ টাকা।
আর ফ্লেভার ওয়াইজ দামটা ভ্যারি করে। তো আমরা যে ফ্লেভারটা নিয়েছিলাম সেটা ছিল থ্রি চিয়ার্স চকলেট। তো এত ক্রাঞ্চি, মানে ভাবা যায় না আর কি, কী বলবো। আর চকো চিপস ভেতরে ভর্তি ছিল, যার যেটা পছন্দ আর কি। সন্দীপ যেহেতু চকলেট খেতে বেশি পছন্দ করে, আমিও চকলেট খেতে পছন্দ করি, কিন্তু ওর মতন অতটা নয়। খেয়ে দামও আসল, মনও পুরো একদম ভরে গেছে। যাই হোক, হোক আর অনেক রকম ফ্লেভার ছিল, মানে প্রচুর ভ্যারাইটি ছিল। যাই হোক, তো তারপরে আমরা রাত্রে আর ডিনারও করিনি, মাছ ভাজা খেয়ে আমাদের দুজনেরই পুরো পেট লোড হয়ে গেছে। তারপর আমরা এখান থেকে একটু সমুদ্রে নেমেছিলাম। সন্দীপ যদিও নেমেনি, যেহেতু আমরা হোটেলে এসে কোনো রকম চেঞ্জ করিনি, ও বুট পরেছিল, সেই জন্য আমি একটুখানি ঘোরাঘুরি করছিলাম। তারপরে কী করলাম তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। তার আগে তোমরা চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলো না। টাটা।